চলে এসেছি শপিং করতে, দেখতে পাচ্ছ
যে বাজার
বাজার কলকাতায় এসেছি আমরা তিনজনে মিলে, তাই তো বাবা?
তাকানো যাচ্ছে না,
দেখো আমি, পাপা আর পলি তিনজনে মিলে চলে এসেছি বাজার কলকাতায়।
তাকানো যাচ্ছে না।
বলে কি নিবা তুমি?
আমি কিছু নেবো না বন্ধু, আমি কিছু নেবো না, শুধু ছেলের জন্য সব।
হ্যাঁ শুধু আমার পাপা। বাবা তুমি জামা নেবা? জামা কিনবা তুমি? তাই তো চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু এখন দেখাশোনা চলছে পাপার জন্য। বাবা বলে এটা পছন্দ হয়েছে?
ভালো লাগছে না?
এই ভালো লাগছে কিন্তু। পাপা চলে যাচ্ছে দীঘা করতে। কত দাম?
দাম না, পাপার হবে কি না।
299 টাকা। এখানে কিন্তু ভালো লাগছে।
কোথায় গেল?
ওই সামনে এখানে কিন্তু অনেকগুলো আছে জামা। ট্রায়াল চলছে দেখো। দেখি বাবা তাকাও, ভালো লাগছে। দেখি দেখি দেখো দেখো আগে দেখো।
দেখি দেখি কেমন লাগছে একটু দেখি, একটু দেখি। এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পুরো সিক্স না?
হ্যাঁ হুম, হিরো হিরো লাগছে তাই না?
এইটা নেবো।
চলো এটা আমাদের চুজ হয়ে গেল, তাই তো? এটা নেবো তো তাহলে? তাহলে দেখাও।
এই শার্টটা ভালো লাগছে না?
হ্যাঁ দুটোই ভালো লাগছে, দুটোই নাও।
দুটোই নেবো।
অনেক কালেকশন আছে কিন্তু, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন।
শার্টটা ভালো লাগছে না? শার্টটা ভালো লাগছে।
বলে এটা কার জন্য দেখছো?
আর একটু দেখে
দেখো এইটাও কিন্তু আমার একটা পছন্দের ছোট পাপার জন্য। আর হ্যাঁ
6 থেকে 12 মাস আছে, 9 মাস। আচ্ছা দেখি দুধটার দিকে ধর। হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে। কয় ওর বয়স কত বছর হচ্ছে বয়স?
এই 9 মাস পড়েছে।
9 মাসে হয়ে যাবে।
দেখো এই যে আমাদের ছোট পাপার ড্রেস, দুটো হলো, আর একটা পছন্দ করলে হয়ে যাবে।
তো বন্ধুরা এইটা আমি নিলাম, দেখতে পাচ্ছ এই যে। আর এটা পলি গিফট করেছে কিন্তু। হ্যাঁ কত দাম এটা দেখো,
পছন্দটাও আমি করেছি,
499 টাকা।
মাত্র
কেমন লাগছে বলো? ভালো লাগছে?
বাড়ি গিয়ে পরে দেখতে কেমন।
তুমি বলো ভালো লাগছে?
আমার তো ভালো লাগছে, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে। এটা আমার জন্য নিয়েছি, এখন পলির পালা, পলির বাকি রয়েছে এখনো।
গিফট গিফট
এইগুলো ভালো লাগছে না?
ভালো লাগছে না এই শার্টটা?
হ্যাঁ নেওয়া এটা পরে দেখবো।
না পুজোয় একটা পাঞ্জাবি নেবো না, এখন টি শার্ট তো অনেক আছে।
প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে ছেলেদেরও। এটা হচ্ছে বয়েজ, মানে ও ম্যান আর কি, বড়দের আর কি। বাচ্চাদের হয়ে গেছে, এবার বড়দের হলো। এবার পলি সবার নিচে গ্রাউন্ড ফ্লোরে তোমার রয়েছে।
না আমি কিছু না, আমি জানো তো আমি কোথা থেকে নিই, আমি মহিষার হাট।
কোথার থেকে বন্ধুরা শপিং মলের থেকে পলি জিনিস নেবে না, ও শুধু হাটের থেকে নেবে। সস্তা মাল খুঁজে বেড়াবে, ঠিক আছে? যতই বারণ করি তবুও শুনে না।
হ্যাঁ পুলিশ, ওই পুলিশ
এ দেখো বাবা, বাবা একটু হাই করে দাও বাবা, বাবা একটু হাই করে দাও বাবা। এই আমি দেখো, হ্যাঁ ঠিক আছে, একটু হাই করে দাও বাবা, একটু হাই করে।
করো করো বা প্লিজ, তাহলে একটা খাবার খাবো বাবা বাইরে গিয়ে।
কেন করবে না? দেখো ও বসে
শুয়ে পড়।
শুয়ে পড়েছে দেখো।
ওই যে আয়নার মধ্যে দেখো, তোমাকে দেখা যাচ্ছে। পালি এদিকে আসো।
আমার নাচ করছে দেখো।
তাহলে এটা পালি, এটা পালি দুষ্টুমি করো।
কি
দেখো বন্ধুরা, বসে বসে ও এখন সব দেখছে কি করবে বুঝতে পারছে না।
তুমি নাচ করো তো, ঢাক বাজিয়ে একটু নাচ করো তো। দুর্গাপূজায় কিরকম নাচ করো একটু করো তো।
বন্ধুরা এখন আমাদের হয়ে গেছে, এবার পলির পালা। পলি এখন দেখছে। পলি কি নিবা? কিছু নেবার না? কি বললো? দেখো কত সুন্দর কালেকশন আছে এদিকে। যাও ওইদিকে চলো, জামাগুলো দেখো।
নেবো সব কালকে।
দেখো প্রচুর কালেকশন বন্ধুরা, কিন্তু আবার শাড়িও আছে এদিকে। দেখো, দেখতে পাচ্ছ? পছন্দ হয়েছে? কেন? অনেক কিছু আছে তো। না একটা
অনেক কিছু আছে, কিন্তু আমার একটা পছন্দসই ব্যাপারও তো আছে।
তুমি কি শাড়ি নিবা না কি নিবা?
আমি হার, আরে না, আমি আছে, আমি আবার কিছু নেই।
শাড়ি দেখো নিতে বলছি নিচ্ছে না, পরে আবার বলবে তোমরা সবাই নিলে আমার জন্য কিছু নিলে না। পরে বলবো না কিন্তু যে আমার জন্য নিলে না কিছু। তাহলে পেমেন্ট কমপ্লিট? ক টাকা হলো?
1950
তা দেখ।
2499 টাকা করতে পারলে হটপট ফ্রি। আগে বাজার কলকাতার লেখা ব্যাগ দিত, এখন এমনি ডিজাইনিং ব্যাগ।
তো আমাদের পুজোর শপিং তো কমপ্লিট হয়ে গেল। কী কী কিনলাম তোমরা সব দেখলে। আর পলে কিছুই নেয়নি, শুধু আমার, আমার পাপার আর আমার ছোটো পাপার।
আর আমাদের ছোট পাপার।
তো যদি ভিডিওটা ভালো লাগে আবার সেটা লাইক করে দিও।
তারপরে এবার এইগুলো বাড়ি গিয়ে তারপরে হবে এখন আনবক্সিং ভিডিও। বন্ধুরা মাস্তি কুইন পলিতে চলে আসবে, তাড়াতাড়ি যাও দেখে নেবো।
হ্যাঁ সেটা আলাদা ভিডিও। হ্যাঁ তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই,
বন্ধুরা এই যে গরমের রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সেটা লাইক করে দিও।
দেখো নিজে আমার তো, আমি তো কিছু কিনে নেই, বারবার আমার বলছে তুমি বলো তুমি বলো কিরকম লাগে তাই বলো।
তো চলো বাই।